হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার মেয়ের বাংলা পরীক্ষা ছিল। আমি সকাল সকাল উঠে মেয়েদেরকে রেডি করে নিজে রেডি হয়ে চলে যাই স্কুলের উদ্দেশ্যে গাড়িতে করে, আর স্কুলে চলে আসি। আর এই যে আমার মেয়ের পরীক্ষা, সবাই অনেক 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 বেশি দোয়া করবা। এটা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড আঁচল বেবি। আর এই যে আমার আরশি বুড়ি, আর আনহাকে তো সবাই চিনো। আনহা আরোহীকে এত বেশি ভালোবাসে যে সে প্রাইভেট পড়তে এসে আমার মেয়েকে দেখতে এসেছে। যেহেতু আজকে আমি বাসায় যাইনি, সেহেতু সে স্কুলেই দেখতে এসেছে। আমাদের এই আন্ডা বাচ্চাদের পরীক্ষার কথা কি বলবো, তারা হলের ভিতরে পরীক্ষা দেয় আর আমরা মায়েরা বাইরে থেকে এত বেশি টেনশন করি তাদের নিয়ে যে কি লিখতেছে নাকি ফ্রেন্ডদের সাথে কথা বলতেছে, মানে পরীক্ষার সময়টাই এরকম যায়। তো টেনশন করতে করতে ভাবলাম যে আজকে আরোহীর ফ্রেন্ডের বাসাটা যেহেতু স্কুলের কাছে, সেখানেই আমরা আজকে চলে যাই আড্ডা দিতে। মেনলি তাদের বাসায় যাওয়ার প্ল্যানটা ছিল আগের দিনেরই। আগের দিনই মণিমুক্তা আমাদের সবাইকে বলে রেখেছিল যে তাদের বাসায় যেতে হবে, তো সেজন্যই চলে গিয়েছিলাম। আর এখানে মাঝখানে আঁচলের আম্মু যেতে চাচ্ছিল না, তো তাকে আমরা কাঁধে করে নিয়ে একদম রকেটের গতিতে চলে আসি এই বাসায়। আর আসার পর ফালাক মামুনির ছুটি হয়ে যায়, তো সেজন্য আবার স্কুলে গিয়ে তাকে নিয়ে আসে। এই যে আমাদের ফালাক মামুনি হাই দিয়ে দিচ্ছে, সবাই তার জন্য অনেক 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 বেশি দোয়া করবো আমার মামুনিটার জন্য। আর সাথের এই পিচ্ছিটা হচ্ছে আমাদের আরিশা বুড়ি, আরিশা আরশি, মানে আমাদের সব একসাথে এক রকমের নাম রেখে দিয়েছি। এখানে আমাদের ফ্রেন্ড আমাদের জন্য এলাহি কাণ্ড করে বসে। সে দেখেন একা হাতে কিভাবে পনেরো রকমের ভর্তার সাথে খুদের পাপা রান্না করে আমাদের জন্য। আসলে কি বলবো, আসলে ভালোবাসা না থাকলে এগুলো সম্ভব না। এখানে কিন্তু টমেটোর ভর্তা, তারপরে মাছের ভর্তা, শুটকির ভর্তা, কালো জিরার ভর্তা, ডিমের ভর্তা, ডালের ভর্তা, মানে কি ছিল না বলেন তো, সব কিছুই ছিল। আর এখানে আমার মেয়েটাকে দেখেন, আমার ফ্রেন্ডরা কত বেশি আদর করে ভালোবাসে, তাকে কোলে নিয়ে খাইয়ে দিচ্ছিল ফাতেমার আম্মু। তো আমার মেয়েটা তো কোলে থাকার মেয়ে না, সে তো কোল থেকে নেমেই যাবে। তারপর আমি একটু আমার ছোট মেয়েটাকে খাইয়ে দেই এবং একটু পর আমরাও খেতে বসে পড়ি। তো এখানে আমাদের ফ্রেন্ড ডলি সবাইকে খাবারটা বেড়ে দেয়, আর আমি তো মানে এত রকমের ভর্তা দেখে লোভ সামলাতেই পারতেছিলাম না, তাড়াতাড়ি করে খেতে বসে পড়ি। আর ভর্তাগুলোর কথা কি বলবো, আমি প্রথমে ডিমের ভর্তা, টমেটোর ভর্তা, যা যা ভর্তা ছিল সেখান থেকে অল্প অল্প করে সব ভর্তাই কিন্তু আমি টেস্ট করেছি গাইস। মানে তার হাতের ভিতরে আসলে জাদু আছে, সে কিভাবে এতগুলো রান্না করলো আমি খালি সেটাই ভাবতেছিলাম। মানে মেয়েটার, বড় মেয়েটার পরীক্ষা, আবার তার কিন্তু একটা ছোট মেয়ে আছে আরিশা বুড়ি, তোমরা তো দেখেছো, তো তাকে নিয়ে সে এভাবে রান্না করেছে। মানে মাশাল্লাহ, ফ্রেন্ড কিন্তু অনেক কাজের হয়ে গিয়েছে, শাশুড়িকে রান্না করে করে খাওয়ায় আর কি।
তো এই যে আমাদের ফ্রেন্ডেরা সবাই মিলে অনেক বেশি এনজয় করতেছি এবং মজুটা নিয়ে এসেছিল আঁচলের আম্মু, thank you আঁচলের আম্মু তোমাকে। তো আমি খাওয়া দাওয়া করতেছিলাম, সবার সাথে আড্ডা দিচ্ছিলাম। আর আমাদের আড্ডার ভিতরে কথা শুনলে সবাই তো পাগল হয়ে যাবেন, তো সেই কথাগুলো নয় না হয় শোনেন। তো আলহামদুলিল্লাহ তাদের মতন ফ্রেন্ড আমি আমার লাইফে পেয়েছি। মানে স্কুল লাইফে আমার ফ্রেন্ডেরাও অনেক বেশি ভালো ছিল, তো তাদেরকে এখন তো তাদের সাথে বেশি কথাবার্তা হয় না, মাঝে মাঝে কথা হয় তো ফোনে, আর দেখা তো অনেক দূরের কথা, দেখা হয় অনেক দিন পরে পরে। তো আলহামদুলিল্লাহ তাদের মতো বন্ধু পেয়েছি। আসলে মেয়েদের মেয়েকে স্কুলে ভর্তি করার পর তাদেরকে আমি মানে প্রায় চার বছর ধরে তাদের সাথে আমাদের আর কি সম্পর্ক, তো এতটা কাছের হয়ে যাব কখনো ভাবিনি। তো দেখেন আমার ফ্রেন্ড আমাকে পার্সেল করে দেয়, আমি অনেক প্রশংসা করেছি ভর্তার, তাই আমাকে এই পার্সেল করে এই বক্সে করে দিয়ে দেয়। আর আমার মেয়েটা তো খেলনার একদম পাহাড় নিয়ে বসে। তো তারপর আমাদের আড্ডা দিতে দিতে সময় যে কখন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। তাড়াহুড়ো করে তাদের বাসা থেকে বের হতেই দেখি আকাশের অবস্থা খুবই খারাপ। তো বাসার অর্ধেক রাস্তায় এসে দেখি একদম বৃষ্টি, ঝুম বৃষ্টি নেমে যায় এবং বৃষ্টিতে অবস্থা সবারই প্রায় খারাপ। তো মানে আমার ছোটো মেয়েটাকে নিয়ে যেহেতু এসেছি সেহেতু একটু ভয়েই ছিলাম যে আমার মেয়েটার যদি জ্বর এসে যায়, সবাই একটু আমার মেয়ের জন্য দোয়া করবা যেন শরীরটা ঠিক থাকে। সে একটু ভিজে গিয়েছিল। তো এই বৃষ্টির মধ্যে অনেকক্ষণ ওয়েট করার পর দেখতেছিলাম যে বৃষ্টি থামছে না, ওইদিকে আমাদের বাচ্চাদেরও ছুটি হয়ে গিয়েছে। তো দৌড়ে আঁচলের আম্মু আর ফাতেমার আম্মু চলে যায়, আর আমরা এই গ্রেসটার ভিতরে একটু ওয়েট করতেছিলাম। মনটা খুব খারাপ ছিল, এই যে মেয়েটাও ঘুমিয়ে গিয়েছিল, বা দেখেন কি অবস্থা বৃষ্টিতে, মানে অনেক টেনশনে ছিলাম। তো একটু বৃষ্টি যখন হালকা একটু কমে তখন তাড়াতাড়ি করে চলে যাই স্কুলে, এবং স্কুলে গিয়ে দেখি যে আমার মেয়ের ছুটি হয়ে গিয়েছে এবং তা তারপর বাচ্চাদেরকে নিয়ে চলে যাই রাস্তার দিকে। আর তারপর গাড়ি নেই, একটা গাড়ি নিয়ে, গাড়ির জন্য যে এতক্ষণ ওয়েট করতে হয় কি বলবো, বৃষ্টির সময় গাড়ি পাওয়াই যায় না। দেখুন বৃষ্টি হচ্ছে, আবার রোদও উঠে গিয়েছে, কি একটা অবস্থা তাই না। তো তারপর একটু পরে, অনেকক্ষণ পরেই প্রায় তারপর গাড়ি পাই, আর গাড়িতে উঠে আমার মেয়েটা দেখেন কি খুশি। আর আমাদের বাসার এদিকে এসে দেখি যে এইদিকে গাবতলির এদিকে তো বৃষ্টিই হয়নি, চৌরাস্তার এদিকে বৃষ্টিতে আমরা আসতে পারতেছিলাম না, আর এখানে বৃষ্টি হয়নি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।